সিলেটকে একটি আধুনিক, উন্নত ও আন্তর্জাতিক মানের নগরীতে রূপান্তরের লক্ষ্যে প্রবাসীদের বিনিয়োগে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। তিনি বলেন, সিলেটকে লন্ডনের মতো আধুনিক নগরী হিসেবে গড়ে তুলতে যা প্রয়োজন সবকিছুই করা হবে। দেশকে এগিয়ে নিতে হলে দেশে বিনিয়োগ বাড়াতে হবে। প্রবাসীরা এ দায়িত্ব পালন করবেন বলে আমি আশাবাদী। এক্ষেত্রে সিলেট মহানগর পুলিশ সর্বাত্মক নিরাপত্তা ও সহযোগিতা প্রদান করবে। শনিবার সাতাশ ডিসেম্বর সিলেট জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত প্রবাসী সম্মাননা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রবাসীদের অবদানের প্রশংসা করে তিনি আরও বলেন, রেমিটেন্স দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি এবং প্রবাসীরা শুধু অর্থনৈতিক উন্নয়নে নয়, বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সচিব আব্দুন নাসের খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট বিভাগের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী, জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম, এসএমপি কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী এবং সিলেট জেলা পুলিশ সুপার কাজী আক্তারুল আলম। বিশ্বের বারোটি দেশ থেকে আগত প্রবাসীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সিলেট জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় দিনব্যাপী এই অনুষ্ঠানটি বর্ণাঢ্য আয়োজনে সম্পন্ন হয়। সকাল দশটায় নগরীর কিনব্রিজ থেকে একটি শোভাযাত্রা শুরু হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রিকাবিবাজার পয়েন্টে এসে শেষ হয়। পরে সকাল এগারোটায় কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে সফল প্রবাসীদের সম্মাননা প্রদান করা হয়। আয়োজকরা আশা করছেন, এই আয়োজন প্রবাসীদের অবদানকে সম্মান জানানোর পাশাপাশি স্থানীয় উন্নয়নে তাদের সক্রিয় অংশগ্রহণ আরও সুদৃঢ় করবে।